আপনি কি কখনো ভেবেছেন কিভাবে গঙ্গাপুত্র দেবব্রত ভীষ্ম হলেন? গঙ্গা যখন রাজা শান্তনুকে ছেড়ে চলে গেলেন, তখন তিনি তাঁর ছেলে দেবব্রতকে শান্তনুর হাতে দিয়ে গেলেন। অনেক বছর পর শান্তনু সত্যবতী নামে এক মাঝি মেয়ের প্রেমে পড়লেন। তিনি সত্যবতীকে বিয়ে করতে চাইলেন, কিন্তু সত্যবতীর বাবা একটা শর্ত দিলেন। তিনি বললেন, সত্যবতীর ছেলেই রাজা হবে। এই শর্তটা বড় সমস্যা হয়ে গেল, কারণ শান্তনু ইতিমধ্যে দেবব্রতকে রাজ্যের উত্তরাধিকারী ঘোষণা করেছিলেন। বাবাকে দুঃখী দেখে দেবব্রত নিজেই এগিয়ে এলেন। তিনি সত্যবতীর বাবার সঙ্গে দেখা করলেন। তিনি বললেন, আমি রাজা হব না, সত্যবতীর ছেলেই রাজা হবে। কিন্তু সত্যবতীর বাবার মনে ভয় ছিল। তিনি ভাবলেন পরে দেবব্রতর ছেলেরা হয়তো তাঁর নাতির রাজ্যের দাবি করবে। এই ভয় দূর করতে দেবব্রত একটা বড় প্রতিজ্ঞা করলেন। তিনি বললেন, আমি কখনো বিয়ে করব না, আমি কখনো বাবা হব না। এই মহান ত্যাগের জন্য তাকে ভীষ্ম নাম দেওয়া হল। ভীষ্ম মানে যিনি বড় প্রতিজ্ঞা করেছেন। এই অসাধারণ ত্যাগ দেখে রাজা শান্তনু খুব খুশি হলেন। তিনি ভীষ্মকে একটা বর দিলেন। সেই বর ছিল নিজের মৃত্যুর সময় নিজে বেছে নেওয়ার ক্ষমতা।